Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে সাধারণ স্পর্শক কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলো কী কী। তো সাধারণ এর কথা হলো কমন এবং স্পর্শক এর অর্থ হলো ট্যানজেন্ট, অর্থাৎ common tangent বা সাধারণ স্পর্শক। তো সাধারণ স্পর্শক বলতে যে সরলরেখা কোনো বৃত্তকে একটি মাত্র বিন্দুতে স্পর্শ করে তাকে আমরা বলি স্পর্শক, তাকে বলি ওই বৃত্তের স্পর্শক। আর সাধারণ স্পর্শক কি বলবো, যে যদি কোনো এরকম কোনো সরলরেখা হয় যে সরলরেখাটা দুটো আলাদা বৃত্তকে একটি মাত্র বিন্দুতে একটি একটি বিন্দুতে ছেদ করছে দুটো বৃত্তকে, তাহলে আমরা সেই স্পর্শকটাকে বলবো সাধারণ স্পর্শক। অর্থাৎ যে সরলরেখা দুটো বৃত্তের স্পর্শক বা তিনটে বৃত্তের স্পর্শক, তখন সেই সরলরেখাকে বলা হয় সাধারণ স্পর্শক। অর্থাৎ একটা সরলরেখা যদি অনেক বৃত্তের স্পর্শক হয় বা দুটি বৃত্তের স্পর্শক হয় তাদেরকে সাধারণ স্পর্শক বলা হয়। আর স্পর্শক বলতে যে সরলরেখা কোনো বৃত্তকে একটি মাত্র বিন্দুতে স্পর্শ করে তাকে ওই বৃত্তের স্পর্শক বলা হয়। তো এখানে কিছু সাধারণ স্পর্শকের উদাহরণ দেওয়া হবে। তো তোমরা এটা জেনে রাখবে যে সাধারণ স্পর্শক দুই রকমের হয়, একটা সরল সাধারণ স্পর্শক আর একটা আছে তির্যক সাধারণ স্পর্শক। তাহলে সরল সাধারণ স্পর্শক কাকে বলবো সেটা প্রথমে আমি তোমাদের সংজ্ঞাটা পড়বো, তারপরে এই ছবিতে বুঝিয়ে দেব। সরল সাধারণ স্পর্শক হলো সাধারণ স্পর্শকের একই পাশে বৃত্ত দুটি অবস্থিত হলে সেই স্পর্শককে সরল সাধারণ স্পর্শক বলা হয়। অর্থাৎ স্পর্শক দুটো যদি বা স্পর্শক যদি স্পর্শকের একই দিকে যদি বৃত্ত থাকে তখন তাদের বলা হয় সরল, তখন তাকে বলা হয় যে সরল সাধারণ স্পর্শক। তো এখানে দুটো বৃত্ত আছে। এখন আমি এখানে যদি একটা সাধারণ স্পর্শক আঁকি তাহলে এভাবে আঁকতে পারবো। তাহলে এভাবে এঁকে দিলাম। তাহলে এই যে সরলরেখাটা পেলাম, এই সরলরেখাটা এই বৃত্তের স্পর্শক, কারণ একে একটা বিন্দুতে ছেদ করেছে, আবার এই বৃত্তের স্পর্শক, কারণ একেও একটা বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই সরলরেখাটা হলো এই বৃত্ত দুটোর সাধারণ স্পর্শক, আর এই সাধারণ স্পর্শকটা হলো সরল সাধারণ স্পর্শক। তাহলে এরকম সরল সাধারণ স্পর্শক আর একটা আঁকতে পারবো, সেটা এই নিচের দিকে। তো যখন দুটো বৃত্ত কাছাকাছি থাকবে, একে অপরকে ছেদ করবে না বা একে অপর থেকে দূরে থাকবে, তাহলে সেক্ষেত্রে আমরা এই দুটো সরল সাধারণ স্পর্শক আঁকতে পারি। বৃত্ত দুটো যদি এইভাবে থাকে তাহলে কটা সরল সাধারণ স্পর্শক আঁকতে পারবো দেখে নিই। এভাবে যদি থাকে তো এইভাবে যুক্ত করে দিলাম। তাহলে এই যে সরলরেখাটা আছে এই বৃত্তের স্পর্শক, কারণ একে একটা বিন্দুতে ছেদ করেছে, এই বৃত্তের স্পর্শক কারণ একে একটা বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এর সরল সাধারণ স্পর্শক এখানে যেমন একটা হতে পারে, ঠিক একই রকমভাবে নিচের দিকে একটা হতে পারে। ছবির নিচের দিকে এভাবে আমরা আর একটা সরল সাধারণ স্পর্শক আঁকতে পারি। তাহলে এক্ষেত্রেও আমরা দুটো পেলাম সরল সাধারণ স্পর্শক। এবার আসি এই 3 নম্বর ছবিতে। 3 নম্বর ছবিতে সরল সাধারণ স্পর্শক যদি আঁকতে হয়, তাহলে এই যে সরলরেখাটা হলো এটা এই বৃত্তের স্পর্শক। আমি যদি কেন্দ্রের নাম দিই এখানে P Q P Q P Q, এখানে পি, এখানে পি। তো যদি বৃত্ত দুটো এইভাবে অবস্থান করে, অর্থাৎ একটি অপরটিকে ছেদ করে, তাহলে কিন্তু এই বৃত্ত দুটিতে একটা সরল সাধারণ স্পর্শক পেলাম, আর নিচের দিকে আমরা আর একটা সরল সাধারণ স্পর্শক পাবো। তাহলে এটা আর একটা সরল সাধারণ স্পর্শক পেলাম, কারণ এই সরলরেখাটা এই বৃত্তকে একটা বিন্দুতে, আবার এই বৃত্তকেও একটা বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই সরলরেখা দুটো এই বৃত্ত দুটোর সরল সাধারণ স্পর্শক। এবার যদি এই বৃত্তটা দেখি, এই বৃত্তটাতে দেখো আমরা সরল সাধারণ স্পর্শক যদি এভাবে ধরি তাহলে কি হবে, তাহলে এই ছোট বৃত্তের স্পর্শক হবে, বাট বড় বৃত্তকে কিন্তু সেক্ষেত্রে দুটো বিন্দুতে ছেদ করছে। যদি নিচের দিকে ধরি, এই নিচের দিকে এই বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করছে, এই স্পর্শ করছে, মানে ছোট বৃত্তের স্পর্শ করছে, বাট বড় বৃত্তে কিন্তু আর স্পর্শ হচ্ছে না। তো যদি বড় বৃত্তের শুধু এই বড় বৃত্তের স্পর্শক আঁকি, সেটা আবার ছোট বৃত্তের স্পর্শ করছে না। কিন্তু যদি আমরা কম্পাস এই স্কেলটাকে এভাবে ধরি, যদি এভাবে ধরি, এবার কিন্তু এই যে সরলরেখাটা পাবো, এই সরলরেখাটা এই ছোট বৃত্তকেও একটা বিন্দুতে স্পর্শ করেছে, আবার বড় বৃত্তকেও একটা বিন্দুতে স্পর্শ করেছে। সুতরাং এই যে সরলরেখাটা আছে এটা বড় বৃত্তেরও স্পর্শক, আবার ছোট বৃত্তেরও স্পর্শক, এটা একটা সরল সাধারণ স্পর্শক। এবং বৃত্ত যদি দুটো যদি এরকম হয় যে একটির মধ্যে অন্যটা ঢুকে গেছে, তাহলে কিন্তু কি হবে, তাহলে যখন এর স্পর্শক হবে তখন ছোট বৃত্তের স্পর্শক হবে না, আবার যখন ছোট বৃত্তের স্পর্শক আঁকবো তখন কিন্তু বড় বৃত্তের স্পর্শক হবে না, অর্থাৎ এই ক্ষেত্রে এদের কোনো সরল সাধারণ স্পর্শক নেই। এরপরে আসি তির্যক সাধারণ স্পর্শকের ক্ষেত্রে। তাহলে তির্যক সাধারণ স্পর্শক কি বলা আছে, সাধারণ স্পর্শকের বিপরীতে বা বিপরীত দিকে, সাধারণ স্পর্শকের বিপরীত দিকে বৃত্ত দুটি অবস্থিত হলে সেই স্পর্শককে তির্যক সাধারণ স্পর্শক বলে। তো এখানে যদি আমি দুটো বৃত্ত আঁকি, মনে করো এটা একটা বৃত্ত, আর এখানে আরেকটা বৃত্ত আঁকছি। তাহলে দুটো বৃত্ত আঁকলাম, এটা এ কেন্দ্রীয় বৃত্ত, এটা বি কেন্দ্রীয় বৃত্ত। তাহলে তির্যক সাধারণ স্পর্শক বলতে কি হবে, যে এখানে লেখা আছে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের এই বিপরীত দিকে বৃত্ত দুটি অবস্থিত হবে, অর্থাৎ তাহলে আমরা এভাবে স্পর্শক আঁকতে পারি, এভাবে স্পর্শক আঁকতে পারি। তাহলে দেখো এই যে স্পর্শকটা এঁকেছি বা এই যে সরলরেখাটা এঁকেছি, এটা ও কেন্দ্রীয় বৃত্তকে এই বিন্দুতে ছেদ করেছে, একটা বিন্দুতে ছেদ করেছে, তাহলে এর একটা স্পর্শক এটা। আবার এই বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বৃত্তের স্পর্শক এটা। তাহলে এই স্পর্শকটা এই বৃত্তের স্পর্শক, আবার এই বৃত্তের স্পর্শক, সেই জন্য এর নাম সাধারণ স্পর্শক। আর এটা তির্যকভাবে আছে, বৃত্ত দুটো বিপরীত পাশে আছে এই সরলরেখা, তাহলে এটা তির্যক সাধারণ স্পর্শক। তাহলে এভাবে আঁকতে পারি, আরেকটা আঁকতে পারি ঠিক এভাবে, এভাবে আরেকটা আঁকতে পারি। তাহলে এটাও এভাবে আমরা আরেকটা তির্যক সাধারণ স্পর্শক আঁকতে পারি। তাহলে এইভাবে যদি বৃত্ত দুটো থাকে তাহলে কিন্তু আমরা এখানে দুটো তির্যক সাধারণ স্পর্শক পাচ্ছি। তাহলে বৃত্ত দুটোর বিভিন্ন অবস্থানে তির্যক সাধারণ স্পর্শক কটা পাবো সেটা আমরা এই ছবিগুলো থেকে আরও পরিষ্কার বুঝতে পারবো। যেমন দেখো প্রথম ছবিটার ক্ষেত্রে কি হবে, প্রথম ছবিটার ক্ষেত্রে আমরা তির্যক সাধারণ স্পর্শক আঁকার জন্য এইভাবে সরলরেখা টানবো। এটা একটা, তাহলে এটা হলো কি, এটা এই বড় বৃত্তের স্পর্শক, আবার ছোট বৃত্তের স্পর্শক, আবার এটা তির্যক সাধারণ স্পর্শক। আর এভাবে একটা আঁকতে পারবো। তো এখানে দেখো, তাহলে এখানে দুটো তির্যক সাধারণ স্পর্শক পেলাম, দুটো সরল সাধারণ স্পর্শক পেলাম। তাহলে বৃত্ত দুটো যদি এমনভাবে অবস্থিত হয় যে একজন অপরকে ছেদ করেনি বা টাচ করেনি, একে অপর থেকে দূরে আছে, তাহলে কিন্তু আমরা মোট স্পর্শক পাই একটা, দুটো, তিনটে, চারটে। আমরা কিন্তু মোট চারটি স্পর্শক পাই। এবার যদি এই সাধারণ স্পর্শক পাই, এবার যদি বৃত্ত দুটো পরস্পরের কাছে সরে আসে, অর্থাৎ একে অপরকে টাচ করে, এখানে একটা বিন্দুতে টাচ করেছে, তাহলে এর ক্ষেত্রে আমরা তির্যক সাধারণ স্পর্শক আঁকার বেলাতে জাস্ট এই যে স্পর্শবিন্দু দিয়ে একটা সরলরেখা টেনে দেব।
তাহলে এই যে সরলরেখাটা, এই সরলরেখাটা পি কেন্দ্রীয় বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করেছে, আবার কিউ কেন্দ্রীয় বৃত্তকে একটা বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এটা এরও স্পর্শক আবার এই বৃত্তের স্পর্শক। তাহলে এটা হলো এর ক্ষেত্রে তির্যক সাধারণ স্পর্শক। তাহলে বৃত্ত দুটো যদি পরস্পরকে স্পর্শ করে তাহলে আমরা মোট স্পর্শক পাচ্ছি একটা, দুটো, তিনটে। তাহলে এখানে তিন লেখা হয়েছে যে এখানে সাধারণ স্পর্শকের সংখ্যা তিনটে, এখানে সাধারণ স্পর্শকের সংখ্যা চারটে। এবার যদি এরকম হয় যে বৃত্ত দুটি পরস্পরকে ছেদ করেছে, এখন আর টাচ করেনি বা দূরে নেই, ছেদ করে ফেলেছে একে অপরকে, তাহলে আমরা এখানে সরল সাধারণ স্পর্শক আঁকতে পেরেছি, কিন্তু তির্যক সাধারণ স্পর্শক আর আঁকতে পারবো না। তাহলে কি হলো? তাহলে মোট স্পর্শকের সংখ্যা হলো দুটোই, সে দুটোই হচ্ছে সরল সাধারণ স্পর্শক। আর বৃত্ত দুটো যদি এরকম হয় যে তাহলে এটা কি হলো, দূরে ছিল, এটা কাছে আস্তে আস্তে টাচ করেছে এবং এটা আস্তে আস্তে আরও ভেতরে ঢুকে গেছে, এবার এটা পুরোটাই ভেতরে ঢুকে গেছে, এটা বড় বৃত্তের কেন্দ্র আর এখানে ছোট বৃত্তের কেন্দ্র আছে। এবার ভেতরে থাকা অবস্থায় বৃত্ত দুটো একটা বিন্দুতে স্পর্শ করেছে। তো এবার এর ক্ষেত্রে এটা ছিল সরল সাধারণ স্পর্শক, কিন্তু এখানে কোনো তির্যক সাধারণ স্পর্শক আমরা আঁকতে পারবো না, সেটা এখানে আলাদা করে আঁকতে পারবো না। অর্থাৎ এই স্পর্শকের উল্টো দিকে বা বিপরীত দিকে দুটো বৃত্ত অবস্থান করবে এরকম কোনো সরলরেখা আমরা আঁকতে পারবো না। সেই জন্য যদি বৃত্ত দুটো এরকমভাবে অবস্থান করে, একটি অবস্থা উপরটি ভিতরে থেকে স্পর্শ করে, সেক্ষেত্রে আমরা মোট সাধারণ স্পর্শকে পাই একটি। আর যদি একটি বৃত্ত অপর বৃত্তের মধ্যে এমনভাবে ঢুকে যায় যাতে তাদের কেন্দ্র একই বিন্দুতে হয়, অর্থাৎ সমকেন্দ্রীয় বৃত্ত, সমকেন্দ্রীয় বৃত্ত হলে সেই বৃত্ত যুগলের ক্ষেত্রে কোনো সাধারণ স্পর্শক থাকবে না। তাহলে সাধারণ স্পর্শক থাকবে না এই ক্ষেত্রে, এক্ষেত্রে একটা থাকবে, এরকম ছবির ক্ষেত্রে দুটো থাকবে, এরকম ছবির ক্ষেত্রে তিনটে থাকবে, আর এরকম ছবির ক্ষেত্রে চারটে থাকবে। তো আশা করি সরল সাধারণ স্পর্শক এবং তির্যক সাধারণ স্পর্শক কাকে বলে এই সম্বন্ধে ধারণা পরিষ্কার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।